হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি। শবনম ডেইলি ভ্লগ থেকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। খুব সহজে ডিম ও সুজি দিয়ে বিকালের নাস্তায় এই পিঠাটি রাখতে পারেন। পিঠা বানানোর জন্য দুটি ডিম একটি বাটিতে ভেঙে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। কুড়ানো নারিকেল দিয়ে দিচ্ছি। নারকেলটা আপনারা বাদ দিতে পারেন। পরিমাণ মতো সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা আপনারা ডিম অনুযায়ী নেবেন। সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। চুলায় একটি কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর মিশ্রণটি দিয়ে দিচ্ছি। পিঠাগুলোকে একটু লাল রং করে ভেজে নিব। আমাদের পিঠা বানানো হয়ে গেছে। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।